মানুষ তার জীবনের মহামূল্য সম্পদ বিন্দু বিন্দু করে তাকে দিয়ে জীবনের শ্রেষ্ঠ কাজ করে থাকে এবং ঈশ্বরের করুণা হয়।
গণবিবাহ কমিটির অত্যন্ত সক্রিয় একজন সদস্যা বাপি দে। একটু জোরে করতালি প্রত্যাশা করব সকলের কাছ থেকে। এবারে পানিহাটি পৌরসভার পৌরপিতা মাননীয় প্রদীপ বড়ুয়া মহাশয়কে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এই সোসাইটির আরও একজন শুভাকাঙ্ক্ষী। পথ চলতে যখনই তার কাছে গেছি তিনি তার সাহায্যের হাত আমাদের সাথে প্রসারিত করে দিয়েছেন সর্বদাই, মাধব নন্দী মহাশয়। আমরা তাকে আমাদের এই মঞ্চে ব্যাচ পরিয়ে সম্মানিত করব। সম্মানিত করবেন অভিজিৎ ঘোষ, সভাপতি, আগরপাড়া গণবিবাহ কমিটি। মাননীয়া চিত্রা বারুই মহোদয়া, তাকে ব্যাচ পরিয়ে সম্মান জানাচ্ছেন বাপিকে। 2023-এ যে পুজো আমাদের যে পুজো উৎসব অনুষ্ঠিত হয়েছিল, তাতে নতুন পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি তাদের প্রতিনিধিদের হাতে পুরস্কার তুলে দেবেন। আমি মাননীয় মাধব নন্দী মহাশয়কে অনুরোধ করছি নতুন পল্লী উত্তর বাসুদেবপুর তাদের প্রতিনিধিদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবারে পানিহাটি পৌরসভার স্থান অধিকার করেছিল আগরপাড়া শরৎ সম্মান কমিটির বিচারে এবং তাদের হাতে সামান্য মিষ্টিমুখ তুলে দিচ্ছেন মাধব নন্দী মহাশয়। এবারে আমরা ডেকে নেব সার্বিকভাবে দ্বিতীয় নবগ্রাম অগ্রগামী সংঘ, তাদের প্রতিনিধিরা যদি থাকেন তারা মঞ্চে আসবেন।
কথার থেকে কাজটাই সব থেকে বড় জিনিস। কন্যাদায়গ্রস্ত পরিবারকে আমাদের এই আগরপাড়া জনকল্যাণ পরিষদ জনবিদ কমিটি মূল পুজো আছে, অজিত ঘোষ নবনীত আইরিন দুটো আছে।
আর এখানে আমাদের তাউজি আছে, সুখদেব গাঙ্গুলি, ব্রাহ্মণের ছেলে, সবসময় আশীর্বাদ করে। আমার হিমাংশু দেব আছে, আমার শ্রাবন্তী রায় আছে, আমার নির্মলাজি এই পাশের ওয়ার্ডের কাউন্সিলর, তারাও আছে। শ্যামলী, তুই ভালো আছো মা আমার, ভালো থেকো। দীপক, লোকে বলে,
হ্যাঁ,
যেমন আমি রক্তদানে যখন যাই বলি যে রক্ত দেওয়া, যে রক্ত আমার প্রাণ সঞ্চার করে আমি বেঁচে থাকি, সেই রক্ত যখন সামর্থ্য থাকে তাহলে ওই মেয়েটাকে বাড়িতে আনলে আমার পরিবার সুখী হবে, আমিও সুখী হব।
আচ্ছা, ঠিক আছে।
তেমনি মেয়েরাও ভাবে আমি তো পড়াশোনা শিখলাম, মা বাবার পাশে দাঁড়াবো বলে অঙ্গীকার করলাম। সন্তান হলে মেয়ে সন্তান, তাকে তো বিয়ে দিতেই হবে, কারণ এটাই হচ্ছে বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার মানুষের কর্তব্য, সামাজিক মনোভার, দায়িত্বভার। এই কর্তব্যভার আমাদের সব বাড়ির বাবা মা, প্রিয় গার্জিয়ানরা তারা এই দায়িত্ব পালন করে থাকে। আপনারা দায়িত্ব পালন করছেন এবং আশা করছেন এমনি করে দরিদ্র পরিবার, পিছিয়ে পড়া পরিবার, বিবাহযোগ্য পরিবারকে যদি আমরা জমিয়ে দিতে পারি, তাহলে আর কিছু পাই না পাই, আশীর্বাদ, সেই আশীর্বাদে আগরপাড়াবাসী, সোদপুরবাসী, পানিহাটিবাসী, বেলঘরিয়াবাসী তারা কৃতজ্ঞ হবে আশীর্বাদ পেয়ে। এই আশীর্বাদ সহজ নয়। লোকে পাথরের শিলাকে ঈশ্বর ভেবে
মিলনী যুব সংঘের হাতে তাদের পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ মাননীয় সুখদেব গাঙ্গুলি মহাশয়। এবারে মিলনী তাদের প্রতিনিধিদের মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো। এবং নাচের যারা আছে তাদেরকে আমরা জানাচ্ছি আর কিছুক্ষণের মধ্যে।
কলকাতায়গ্রস্ত যে ছেলেটি বিয়ে করতে পারছে না, সম্বল নেই, তার পাশে আগরপাড়ায় যে গণবিবাহ কমিটি, দীপক, হিমাংশু, এদের সবার অভিজিৎ, সকলকে সঙ্গে করে নিয়ে আমার যে কাজ এরা করে দিচ্ছে, আমি সকলের কাছে আশীর্বাদ চেয়েছি। এমন আশীর্বাদ করুন যাতে প্রত্যেকবার গণবিবাহের মাধ্যমে আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমাদের যে ঐতিহ্য, এই যেন আমাদের মেয়েরা, আমাদের ছেলেরা পায়।
তাহলে আমরা শুনে নিলাম নির্মল স্যারের বক্তব্য। তো ওনার এখানে এসে খুবই ভালো লেগেছে। তো আসুন। নমস্কার, আমরা চলে এসেছি উসুমপুর পানিহাটিতে, যেখানে আজকে গণবিবাহ হচ্ছে। আসুন, গণবিবাহ যাদের সাথে হচ্ছে তাই মেয়েদের সাথে।
আগরপাড়া গণবিবাহ কমিটির এখানে চলে এসেছি সদস্যদের সাথে কথা বলতে, প্লাস এখানে কাউন্সিলর যিনি আছেন উনি আজকে এখানে উপস্থিত আছেন। আসুন ওনাদের থেকে কিছু কথা জেনে নিই, ওনাদের এখানে এসে কেমন লাগলো, এই বিবাহ সম্পূর্ণ হওয়ার পেছনে ওনাদের পুরোটাই অবদানটা কেমন কাটলো সবটাই। কাউন্সিলরের সাথে আসুন, এখানকার যিনি কাউন্সিলর আছেন ওনার সাথে কথা বলেন। স্যার, আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম Himanshu, chairman in council, Panihati municipality.
তো আপনাদের এই বিবাহ যে এই যে সম্পূর্ণ করলেন, এতগুলো লোকের যে আপনারা এইভাবে হেল্প করলেন, তো এটার পেছনে যদি কিছু বলেন, মানে কেমন অবদান বা কিছু।
এই গণবিবাহ কমিটির মূল কর্ণধার আমার পাশে বসে আছে দীপক মজুমদার। তারই প্রচেষ্টায় ক্রমাগত 14 বছর ধরে এখানে গণবিবাহ অনুষ্ঠিত হচ্ছে। কোনো কোনো বার 10 জোড়া, 8 জোড়া, এবার 8 জোড়া হয়েছে, তার আগে আরও বেশি হয়েছিল। প্রত্যেকবারই দুস্থ কন্যাদায়গ্রস্ত পিতা মাতারা এসে তাদের সন্তানদের বিয়ে দেওয়ার জন্য এই গণবিবাহ কমিটির কাছে এসে আগে থেকে নাম লিখিয়ে যায় এবং সাধ্য অনুযায়ী গণবিবাহ কমিটি মূলত দীপক মজুমদারই মূল কর্ণধার। দীপক, তার সঙ্গে আরও পারিষদরা রয়েছে যারা এই কমিটিতে সারা বছর ধরে প্রচেষ্টা করেন এবং মানুষের কাছে ঠিকই মানুষের উপকার করবার জন্য, মানুষের কাজ করবার জন্য সারা বছর ধরে পরিশ্রম করেন। আমার ওয়ার্ডেই রয়েছে এই গণবিবাহ কমিটির অফিস এবং সেখানে সারা বছর ধরে দীপক এবং তার অন্যান্য সদস্যরা যারা আছেন, প্রত্যেকে, সবার নাম বলতে পারছি না আমি, সবাইকে নিয়ে দীপক একসঙ্গে এই তার মহান উদ্দেশ্যকে সফল করবার জন্য সারা বছর ধরে অক্লান্ত পরিশ্রম করেন এবং সেই পরিশ্রমের ফলস্বরূপ বলবো আমি এটা যে আজকে অত্যন্ত সুন্দরভাবে আটজন ছেলে মেয়ের বিবাহ হলো। এবং আমরা ছোটবেলা থেকে শুনেছি যে কন্যাদায়গ্রস্ত পিতার পাশে দাঁড়িয়ে তাকে সাহায্য করা যে মহাপুণ্যের কাজ, সে কাজটাই দীপক মজুমদারের নেতৃত্বে 14 বছর ধরে ক্রমাগত এখানে হয়ে আসছে এবং প্রত্যেক বছরই খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। এই অঞ্চলের জাতি, ধর্ম, রাজনীতি নির্বিশেষে সকলে স্বতঃস্ফূর্ত যোগদান রয়েছে এর মধ্যে। সবাই এসে কেউ বিয়ে দেখতে আসেন, কেউ উপভোগ করতে আসেন যে কিভাবে বিয়ে হয়, বিভিন্ন রকমভাবে মানুষের মধ্যে ইনভলভ হয় এই অঞ্চলের। সর্বোপরি একথা বলবো, এই গণবিবাহ আগরপাড়া কুসুমপুর অঞ্চলের একটা উৎসব। এই উৎসবকে উপভোগ করে এই অঞ্চলের প্রত্যেকটা মানুষ, লক্ষাধিক মানুষ এই অঞ্চলে বসবাস করে, প্রত্যেকেই এই গণবিবাহের জন্য অপেক্ষা করে থাকেন এবং বছরে এই সময়ে এই গণবিবাহ অনুষ্ঠিত হয়। অত্যন্ত সুন্দরভাবেই হয়েছে। আর
এই বিবাহের যে গিফটগুলো যেগুলো দেওয়া হচ্ছে, যেমন ধরুন খাট, আলমারি, আরো অনেক কিছু যে আসবাবপত্রগুলো, এগুলো কি আপনারাই দেন নাকি ওনার বাড়ির লোকেরা কিছু দেন, মানে অবদান করেন?
না, যাদের বিয়ে এখানে হচ্ছে তাদের বাড়ি থেকে কেউ কিছু দেয় না, সেটা পুরোটাই দীপক মজুমদারের নেতৃত্বে গণবিবাহ কমিটি সেটা অ্যারেঞ্জমেন্ট করে এবং বিভিন্ন মানুষের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় কাজটা হয়, এটা তো আমি আগেই বললাম।
দেখলেন তো তাহলে এখানে এত সুন্দরভাবে গণবিবাহ করে লোকের মানে বাবা মায়ের যে মেন জিনিস, যে মা বাচ্চাদেরকে মানে মেয়ে সন্তানকে বিবাহ দেওয়ার উদ্দেশ্যটা এখানে খুবই সুন্দর করে পালন করা হয়। এটা 14 বছর ধরে চলছে আজ পর্যন্ত। তাহলে আপনাদের নেক্সট প্ল্যানটা কি কিছু আছে এরপরে নেক্সট কোনো অনুষ্ঠান বা কোনো প্ল্যান?
আমাদের তো প্রত্যেক বছরই তার শ্রীবৃদ্ধি করছে। এই শুভ প্রয়াস আগামী দিনে উত্তরোত্তর আরও বৃদ্ধি পাবে, আরও ভালো হবে, আরও বেশি করে মানুষের পাশে দাঁড়িয়ে এই গণবিবাহ কমিটি মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করবে আগামী দিনে।
না বলছি, যেমন ধরুন এই একটা গণবিবাহ আপনাদের গণবিবাহ যেমন আপনাদের চলছে এখানে একটা অনুষ্ঠান, এর পরে নেক্সট অনুষ্ঠান বা নেক্সট প্রোগ্রাম আপনাদের প্ল্যান কি আছে?
আমাদের তো এখানে গণবিবাহ কমিটির উদ্যোগেই, বিশেষ করে দীপকের উদ্যোগে ইলিশ উৎসব হয় এখানে, সেটাও সর্বজনবেদিত, সমস্ত মানুষ এই উৎসবকে উপভোগ করে। এই অঞ্চলের ইলিশ উৎসবটাও একটা উৎসবে পরিণত হয়েছে মানুষের কাছে, এই অঞ্চলের মানুষের কাছে। সারা বছর ধরে ইলিশ একটা বিশেষ মাছ, সেই মাছটাকে খেতে সুস্বাদু, সবাই নানা রকমভাবে মানুষ ঘরে রান্না করে খায়, কিন্তু এখানেও প্রায় 7-8 রকমভাবে ইলিশকে রান্না করে সেটা পরিবেশন করা হয়, মানুষ সেই উৎসবটাকে উপভোগ করে।
তাহলে এর পরের এখানে নেক্সট প্রোগ্রাম ইলিশ উৎসবে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আজ এইটুকু। 2 মিনিট একটু কথা বলা যাবে? তো তোমাদের এই বিয়ে করতে এখানে কেমন লাগছে? এখান থেকে কি আপনাদের এই ক্লাব সদস্যরা বা এখানে কি বিয়ে করার জন্য কোনো টাকা পয়সা বা কিছু আপনাদের বাড়ির লোকেদের থেকে নেওয়া হয়েছে?
না না না।
নেওয়া হয় আপনারা কি আপনাদের পছন্দ সহকারে পাত্রর সাথে বিয়ে করছেন, নাকি মানে ওনারা যেটা দেখে দিয়েছে সেটাই?
না না, আমাদের পছন্দ।
পছন্দ সহকারে। তো আপনার বাড়িটা কোথা থেকে আসা হয়েছে ম্যাডাম?
সুন্দরবন।
সুন্দর। আর আপনার পাত্রর বাড়ি, মানে আপনি বিবাহ করে যাচ্ছেন কতদূর?
ঝড়খালি।
ঝড়খালি।
আপনারা যেখানে বিবাহ করতে এসেছেন, তো এটা কি আপনার বাড়ি থেকে স্বইচ্ছায় দেওয়া হয়েছে না নিজেদেরই মানে এমনি এখান থেকে বলে বা?
আমাদের বাড়িতে আছে, কিন্তু আমাদের গরিব মানুষ, সেই হিসেবে আমাদের বলেছিল ওখানে বিয়ে দিলে সুবিধা হবে, তাহলে যাবে, তাহলে সেই হিসেবে বাড়িতে সবাই রাজি ছিল।
এর আগে কি পাত্রীকে আপনারা দেখেছিলেন নাকি এটাই বিবাহ টাইমে ফার্স্ট?
মানে পাত্রী দেখাশোনা বলছে, আগে কথা হচ্ছিল, হতে হতে এবারে তারপরে ওই মাস তিনেক আগে কথা হলো, ওই আমার যে নিয়ে আসে বললো ওই বাড়ি আছে, ওইখানে গেলে বিয়ে টিয়ে হবে, তাহলে আমার বলে তাও হয়, তাহলে এক পয়সা ওইখানে ও গরিব মানুষ, আমরাও গরিব মানুষ।
তো এই বিবাহ করার জন্য কি আপনাদের বাড়ির লোকেদের বা কারোর থেকে কি কোনো টাকা পয়সা নেওয়া হয়েছে বা কিছু?
বাড়ি বলতে আমার না না না, বাড়িতে আমাদের বাড়িতে টাকা পয়সা নেওয়া হয়নি। আমাদের শ্বশুর মশাই নেই, গরিব মানুষ, সেই হিসেবে আমার শাশুড়ি বলে ঠিক আছে, আমি খাওয়া দাওয়া দিতে পারবো না।
তো আপনাদেরকে এই ক্লাব কমিটি থেকে কি অনেক কিছু গিফট দেওয়া হয়েছে শুনলাম, যে যেমন খাট, আলমারি এসব, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের জীবন সুখী হোক। আপনার বাড়িটা কোথায় দাদা?
আমাদের বাড়ি জামতলা।
জামতলা।
হুম,
আর মানে আপনার যে বা কি বলে ওটাকে, শ্বশুর, হ্যাঁ, স্ত্রীর বাড়ি কোথায়?
সি ওই মগরার চাকদা।
আচ্ছা, আসুন সেকেন্ড জুটির কাছ থেকে জেনে নিই ওদের কেমন লাগলো বা ওনাদের বাড়িটা কোথা দিয়ে আসছেন। তো আপনাদের বিবাহটা করে কেমন লাগলো, এখন কেমন মনে হচ্ছে?
ভালো লাগে।
গিফট পত্র নাকি এনারাই সবকিছু দিয়েছে?
এনারাই সবকিছু দিয়েছে।
ওনারাই সবকিছু দিয়েছেন। তো তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি বামনপুকুর।
আর বিবাহ হচ্ছে কোথায়?
এইখানে।
মানে হাজবেন্ডের বাড়িটা কোথায়?
ও, কাকদ্বীপ।
তাহলে নতুন জীবন সুখে কাটান খুবই আনন্দের সাথে।